Hello, good evening. Bangla গুরুতে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের অরিত্র স্যার প্রত্যেক সোমবারের মতো আবার আরেকটা সোমবার চলে এসেছি কি নিয়ে? WEEKLY VOCAB DOSE নিয়ে। তো WEEKLY VOCAB DOSE-এ আজকে আমাদের সেশন নাম্বার হচ্ছে কত? আঠেরো। লাস্ট উইকে আমরা সেশন নাম্বার কত করেছিলাম? লাস্ট উইকে আমরা সেশন নাম্বার করেছিলাম হচ্ছে সতেরো। তো আজকে আমাদের সেশন নাম্বার হচ্ছে WEEKLY VOCAB DOSE eighteen. WEEKLY VOCAB DOSE eighteen, আঠেরো নম্বর সেশনে আজকে আমরা আছি। ওকে ওকে তো আর বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমরা ওয়ার্ডসে চলে যাব। তোমরা জানো প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা সেশনে আমাদের কাজ কি হয়, যে কিছু ওয়ার্ডস আমরা নিয়ে আসি, সেই ওয়ার্ডসগুলো synonyms, antonyms, meaning, usage, parts of speech, এই সবগুলো আমরা ক্লাসের মধ্যে ডিসকাস করি। অ্যান্ড যাতে ওই ওয়ার্ডগুলো তোমরা খুব ইজিলি রিমাইন্ড করতে পারো, রিকালেক্ট করতে পারো, ওইগুলো যাতে খুব ইজিলি রিকল করতে পারো, তো সেই কারণে কিছু tricks, tips as well as কিছু ইমেজ, ভিজুয়াল ইমেজ আমি দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা ওগুলোকে প্রপারলি মনে রাখতে পারো। Okay, so that is the point. এবার তো ফার্স্ট ওয়ার্ডের দিকে যাওয়া যাক, দেখবো ফার্স্ট ওয়ার্ডটা কি আছে। ফার্স্ট ওয়ার্ডে আমি দেখতে পাচ্ছি কি লেখা আছে, হেকেন্ড লেখা আছে। ওয়ার্ডটা কি? হেকেন্ড। পার্টস অফ স্পিচ যদি আমি বোঝার চেষ্টা করি, কোনো আইডিয়া অ্যাজ সাচ আমি পাচ্ছি না, তাহলে এটা আমাদের, আমি আগের ক্লাস থেকে তোমাদের বলছি এগুলো কিসে আসবে, ক্রিটিক্যাল টাইপের ওয়ার্ডে। তো তোমাকে এটা ডাইরেক্ট পার্টস অফ স্পিচ মনে রাখতে হবে, অর সেন্টেন্স কিভাবে ইউজ হচ্ছে সেটা দেখতে হবে। যদি সেন্টেন্স দেখি কি বলছে, his speech was filled with hackneyed phrases and cliches, making it uninspiring and predictable. তার মানে এখানে যখন এই প্রেডিক্টেবল ওয়ার্ডটা আছে, তার মানে that is that is hackneyed is something which is already used. তাহলে হেকেন্ড ওয়ার্ডটাকে আমি এটা সহজে ইউজ করতে পারি, কি লিখতে পারি, অলরেডি অলরেডি ইউজড, যেটা একবার অলরেডি ইউজ হয়ে গেছে। এবার পার্টস অফ স্পিচ আমি যদি দেখতে যাই, এটা কি দিয়েছে, ফ্রেজেস দিয়েছে, তো it is a noun. কি ফ্রেজেস? হেকেন্ড ফ্রেজেস। তার মানে হেকেন্ডটা কি হবে, একটা অ্যাডজেক্টিভ হবে। কিরকম ফ্রেজ? হেকেন্ড ফ্রেজ। তাহলে হেকেন্ডটা কি হলো, একটা অ্যাডজেক্টিভ। তাহলে পার্টস অফ স্পিচ আমি এটা পেলাম, it is an adjective.
এতটা ক্লিয়ার। নেক্সট আমি যদি দেখি মিনিং এ কি বলছে, meaning A lacking in freshness or originality, overused or trite. Okay, মানে এমন কিছু ওয়ার্ড আমি অলরেডি বলেছি কি ওভার ইউজড কথাটা কি অলরেডি ইউজ, যেটা অলরেডি একবার ইউজ করা হয়েছে, something which has been used multiple times previously, that is something which is hackneyed, এটাই বলতে চাইছে। তো ল্যাকিং ইন ফ্রেশনেস, ফ্রেশ কিছু নয়, not something which is very fresh. Okay, redundant idea, আগেই যেটা করা হয়েছে। সিনোনিমসে যদি দেখি overused, overused, stale, it is an important word, cliched important word, banal, এই ওয়ার্ডটা অলরেডি আমরা একবার ইউজ করেছি আমার যতদূর মনে পড়ছে, important, trite important word, worn out important word. ওয়ার্ডগুলো কিন্তু তোমাদের এখানে মনে রাখতে হবে। কি কি আছে? ওভার ইউজড আছে, ওভার ইউজড পর স্টেল আছে, ক্লিশেড আছে, ব্যানাল আছে, ট্রাইট আছে, ওর্ন আউট আছে। প্রত্যেকটা ওয়ার্ড ইম্পর্টেন্ট, স্টেলও ইম্পর্টেন্ট, ক্লিশেডও important, banal important, trite important, worn out important. সোজা কথায় হ্যাকেন্ড মানে something which is over use, মানে অলরেডি যেটা বহুবার ইউজ করা হয়েছে, not something which is very fresh. Okay, অ্যান্টোনিমসে যদি দেখি কি আছে, অরিজিনাল আছে, ফ্রেশ আছে, novel, creative, imaginative. Okay, these are very common word, তোমরা জানো, আলাদা করে আর ডিসকাস কিছু করার নেই। Original, fresh, novel, creative, imaginative. Parts of speech আমরা অলরেডি একবার ডিসকাস করেছি কি পার্টস অফ স্পিচ হচ্ছে এটার, it is an adjective. তো ফার্স্ট ওয়ার্ডটা আমরা ক্ল্যারিফাই করলাম। এবার একবার এটাকে কি করা যাক, রিক্যাপ করা যাক। রিক্যাপে কি করতে হবে সেটা দেখব। রিক্যাপে হচ্ছে হ্যাকেন্ড ওয়ার্ডটার মিনিং আমি নর্মালি পার্টস অফ স্পিচে বুঝতে পারছি না যে কি ধরনের পার্টস অফ স্পিচ হবে, তো এটা আমি ক্রিটিক্যাল ওয়ার্ডের ক্যাটাগরিতে রাখবো। এবার আমি সেন্টেন্সটা পড়বো। সেন্টেন্সে কি লিখেছে? সেন্টেন্সে লেখা আছে his speech was filled with hackneyed phrases and cliches, making it uninspiring and predictable. এখানে প্রেডিক্টেবল ওয়ার্ডটা আছে যখন, তার মানে হ্যাকেন্ড মানে আমি এটুকু বুঝতে পারছি which is already used, মানে প্রেডিক্ট করা যায়, তো that is something predictable, যেটা আগে প্রেডিক্ট করা যায় সেটাকে আমি প্রেডিক্টেবল বলতে পারি। ওকে, এবার হ্যাকেন্ড যখন বলছে পার্টস অফ স্পিচ আমরা বার করবো। এখানে ফ্রেজেস ওয়ার্ডটা নাউন, তো নাউনের আগে একটা ওয়ার্ড বসছে, তার মানে আর তার সামনে একটা প্রিপোজিশন আছে, তো হেকেন্ড ওয়ার্ডটা ডেফিনেটলি কি হবে, it is an adjective. কিরকম ফ্রেজেস? হেকেন্ড ফ্রেজেস। তাহলে হেকেন্ড ওয়ার্ডটা কি হলো? অ্যাডজেক্টিভ হলো। এক। নেক্সট মিনিং যদি দেখতে যাই, lacking in freshness or originality, something which is not original, overused, trite, trite ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, বারবার বলছি। সিনোনিমসে কি কি আছে? ওভারইউজড আছে, স্টেল আছে, ক্লিশেড আছে, ব্যানাল আছে, ট্রাইট আছে, ওর্ন আউট আছে। এর মধ্যে stale, cliched, banal, trite and worn out, এই পাঁচটা word very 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 important. অ্যান্টোনিমসে যদি দেখি কি কি আছে, original, fresh, novel, creative, imaginative, এই ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট হলো। আচ্ছা, পার্টস অফ স্পিচ অলরেডি আমরা ডিসকাস করে ফেলেছি, it is a অ্যাডজেক্টিভ হলো। এবার এই হেকেন্ড ওয়ার্ডটা কি করবো আমরা? মনে রাখার কিছু একটা ব্যবস্থা করতে হবে তো, নাহলে মনে রাখবে কি করে? দেখো কি করছি, মনে রাখার ব্যবস্থাটা আমরা কি করে করতে পারি। দেখো কি লেখা আছে, হেকেন্ড ওয়ার্ডটা ইউজ করেছি, কিন্তু এরপর দেখো সেম জিনিস বারবার লেখা আছে, সেম জিনিসটা কি করা আছে, বারবার লেখা আছে। তাহলে হেকেন্ড ওয়ার্ডটা আমরা এখানে ইউজ করতে পারি, কারণ সিমিলারিটি, সেম জিনিস, same things used multiple times হলো। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এটাকে এটাকে আমরা লিখতে পারি হেকেন্ড। কি লিখবো? হেকেন্ড, হেকেন্ড হলো। নেক্সট, নেক্সট ওয়ার্ডে যাওয়া যাক, কি আছে ওয়ার্ডটা দেখা যাক। ওয়ার্ডটা হচ্ছে মর্টিফাই। এই ওয়ার্ডটা দেখে এটুকু আমি বুঝতে পারছি যে লাস্টে যখন এফ ওয়াই আছে, লাস্টে যখন এফ ওয়াই আছে, it is a verb. যেমন মর্টিফাই, ফর্টিফাই, ফলসিফাই, টেস্টিফাই, এই যে ওয়ার্ডগুলো লাস্টে এফ ওয়াই থাকলে ওগুলো কি হয়? ভার্ব হয়। বিউটিফাই, ওকে ফাইন, তো it is a verb. Parts of speech যদি আমি দেখি কি লেখা আছে, his clumsy fall in front of the entire class mortified him so much that he avoided eye contact for the rest of the day. তার মানে মর্টিফাইড এর সিম্পল মিনিং আমি যদি বার করি, এটা বার করতে পারি কি? এম্বারাস। কি বার করতে পারি? এম্বারাস বেরোতে পারে। ওকে, এবার এটা যদি হয় এম্বারাস, তার মানে কি? ও ক্লাসের সবার সামনে পড়ে গেছে। ওকে, ক্লাসে সবার সামনে হোঁচট খেয়ে পড়ে গেছে কি পড়ে গেছে, যেটা ওকে এতটাই এম্বারাস করেছে যে সারাদিন ও কারোর সাথে আই কন্ট্যাক্ট করতে পারলো না, এটাই বলতে চাইছে। ফাইন। মিনিং যদি দেখি কি বলছে, to cause someone to feel deeply embarrassed, embarrassed, ashamed, humiliated. Okay, ashamed, humiliated, খুব লজ্জায় পড়ে যাওয়ার যেটাকে। সিনোনিমস কি আছে? Humiliate, embarrass, shame, abash, disgrace. এর মধ্যে অ্যাবাশ আর ডিসগ্রেস ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, বাকি ওয়ার্ডগুলো কমন ওয়ার্ড হয়ে গেছে, তোমরা জানো। অ্যাবাশ আর ডিসগ্রেস ওয়ার্ডটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখার চেষ্টা করতে হবে। Okay, abash and disgrace. Next antonym যদি দেখি, soothe, important word, soothe, comfort, reassure, delight, encourage. Soothe ওয়ার্ডটা ইম্পর্টেন্ট। এর অ্যাকচুয়ালি সুদের মিনিং হচ্ছে রিল্যাক্স। Okay fine.
Parts of speech already আমরা ডিসকাস করেছি কি, it is a verb, it is a verb. তো মডিফাইটা কি? মডিফাইটা একটা ভার্ব। ওকে ফাইন। এবার এটাকে কি করা যাক, এবার এটাকে রিক্যাপ করা যাক। মডিফাই ওয়ার্ডটা কি আছে? লাস্টে এফ ওয়াই আছে, তো লাস্টে এফ ওয়াই থাকলে it is definitely a verb, verb হলো। এবার মডিফাই ওয়ার্ডটা এখানে কিভাবে ইউজ করা আছে সেটা দেখবো। কি লিখেছে? His clumsy fall in front of the entire class mortified him so much that he avoided eye contact for the rest of the day. তার মানে ও কারোর সাথে চোখে চোখ মেলাচ্ছে, তার মানে কি ডেফিনেটলি ও কি হয়েছে, লজ্জা পেয়েছে, এম্বারাস ফিল করছে। তার মানে মডিফাইড মানে হচ্ছে এম্বারাসড। ওকে, মিনিং কি দেখবো? মিনিং এ কি লেখা আছে? To cause someone to feel deeply embarrassed, ashamed or humiliated. Okay, humiliate করা, খুব লজ্জা পাওয়া কাউকে, হিউমিলিয়েট হওয়া, হ্যাঁ, দারুণভাবে দারুণভাবে অ্যাশেমড হওয়া, সেটাকে আমরা কি বলতে পারি? সেটাকে আমরা বলতে পারি হচ্ছে মর্টিফাই। নেক্সট সিনোনিমসের যদি ওয়ার্ডগুলো দেখি কি কি আছে, humiliate, embarrass, shame, abash, disgrace. এর মধ্যে অ্যাবাশ আর ডিসগ্রেস ওয়ার্ডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে। অ্যান্টোনিমসে আমি যদি দেখি কি কি ওয়ার্ড আছে, soothe, comfort, reassure, delight, encourage, relax. এর মধ্যে সুদ ওয়ার্ডটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, সুদ মানেই হচ্ছে relax. Parts of speech already we have discuss, it is a verb. হলো। এবার এই ওয়ার্ডটাকে কি করতে হবে, রিলেট করার জন্য কিছু তো মাথায় রাখতে হবে। দেখা যাক কি আছে এখানে। দেখো সব ক্লাসের সামনে একে কি করছে, এ কি পেয়েছে, এ কি পেয়েছে, এফ দেখতে পাচ্ছ তোমরা, এখানে এফ আছে, তার মানে this man or his teacher is humiliating. কি করছে? হিউমিলিয়েট করছে, হিউমিলিয়েট করছে, হিউমিলিয়েটেড অর কি করছে, mortified or mortified. Okay fine. তাহলে মর্টিফাই বলতে পুরো ক্লাসের সামনে ধরো তুমি কারো, তোমার টিচার তোমায় বকা দিল, বকলো, তো তোমার খারাপ লাগবে না? সবার সামনে আমাকে এরকম ইনসাল্ট করলো, কাইন্ড অফ ইনসাল্টিং এ দিল, ঠিক আছে, ইনসাল্টিং লুক দিল, কি ইনসাল্টিং কোনো কথাবার্তা করলো, কথাবার্তা বললো, তো that is called mortification or mortified. হলো। চলো moving on to the very next word, কি আছে দেখবো। The word is mildew. The word is mildew. For obvious reason, for obvious reason আমরা বুঝতে পারছি না যে কোন parts of speech, so we consider it, we consider it as a critical type word, মানে নর্মালি আমাদের মনে রাখতে হবে। ওকে, দেখি কি লেখা আছে। His clothes were left damp in the suitcase for days and a musty smell confirmed that they were covered with mildew. Damp, musty smell, তার মানে কি হতে পারে? তার মানে মাইলডিউ মানে ডেফিনেটলি which is কি ফাঙ্গাস বেরিয়েছে। ড্যাম্পেই তো ফাঙ্গাসটা বেরোয়। ফাঙ্গাস যে বেরোবে, ফাঙ্গাসটা কোথায় বেরোয়? ফাঙ্গাস তো ড্যাম্প হলেই বেরোয় না, আদারওয়াইজ ফাঙ্গাস কোথেকে আসবে? হলো তো মাইলডিউ এর এইটুকু মিনিং আমরা বুঝলাম, মাইলডিউ মিনস ফাঙ্গাস। মিনিং এ কি বলছে? A thin whitish or greyish coating of fungus that grows on damp or decaying things, especially in warm or humid condition. কি করে মনে রাখবো? খুব ইজি একটা এক্সাম্পল দিচ্ছি। ডিউ, ডিউ কোথায় আসে? নর্মালি হিউমিড কন্ডিশন হলেই তো ডিউ থাকে। তো যেখানে ডিউ থাকবে সেখানে মাইলডিউ থাকবে, যেখানে ডিউ থাকবে সেখানে মাইলডিউ থাকবে। আর মাইলডিউ মানে হিউমিড। হিউমিড কোথায় হয়? হিউমিডে কি বেরোয়? হিউমিডে ছত্রাক বেরোয়, এটা আমরা বলি ফাঙ্গাস। হলো তো মাইলডিউ এর মিনিং হচ্ছে ফাঙ্গাস। হলো কি এবার সিনোনিমস কি আছে? সিনোনিমসে আছে হচ্ছে কি আছে? Fungus, mould, rot, blight, mustiness. এর মধ্যে মোল্ড, রট, ব্লাইট, মাস্টিনেস এই চারটে ওয়ার্ড কিন্তু ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। কি কি? Mould, rot, blight and mustiness. অ্যান্টোনিমসে freshness, cleanliness, purity, hygiene, easy word জানো তোমরা। ওকে, পার্টস অফ স্পিচ, এটা একটা নাউন। এটা একটা কি? এটা একটা নাউন। ওকে, এবার কি করা যাক, একবার রিক্যাপ করা যাক মাইলডিউ ওয়ার্ডটা। মাইলডিউ ওয়ার্ড বুঝতে পারছো না, পার্টস অফ স্পিচ কি? তো পার্টস অফ স্পিচ কি যখন বুঝতে পারছো না, ডেফিনেটলি আমরা কি করব? আমরা একটা ক্রিটিক্যাল টাইপের ওয়ার্ডে কনসিডার করলাম। সেন্টেন্সটা পড়তে এলাম, সেন্টেন্সে কি বলছে? His clothes were left damp in the suitcase for days and a musty smell confirmed they were covered with mildew. তার মানে কি হয়েছে যে ড্যাম্প ওয়েদারে ও কাপড়গুলো সুটকেসের মধ্যে ছিল আর এটা স্যাঁতস্যাঁতে গন্ধ। ওকে, এ মাস্টিনেস, মাস্টি মানেই হচ্ছে স্যাঁতস্যাঁতে, এটা স্যাঁতস্যাঁতে গন্ধ কনফার্ম করলো যে ওর মধ্যে ছত্রাক আর ফাঙ্গাস আর মাইলডিউ জমে গেছে। হলো মিনিং কি বলছে? A thin whitish or greyish coating of fungus that grows on grows on damp or decaying things, especially in warm or humid condition. Mildew ওখানেই জন্মায়, ছত্রাক ওখানেই জন্মায়, ফাঙ্গাস।
সিনোনিমস যদি দেখি, fungus, mould, rot, blight, mustiness. এর মধ্যে mould, rot, blight and mustiness এই চারটে ওয়ার্ড ভেরি ইম্পর্টেন্ট। অ্যান্টোনিমসে যদি দেখি কি কি আছে, freshness, cleanliness, purity, hygiene. These are very common words, তোমরা জানো। Parts of speech already we have discussed, it is a noun. Okay, এটাকে রিলেট করার জন্য খুব হাত খুব যে হাইফাই কোনো জিনিস দেখাতে হবে তা না, বাস একটা এক্সাম্পল নিয়ে নিলাম। এটাকে আমরা কি বলতে পারি? It is actually, এটা কি? এটাই তো ছত্রাক না? তো it is a mildew, it is a mildew হলো। এটাকে আমরা কি বলতে পারি? মাইলডিউ বলতে পারি। বোঝা গেল? Okay, moving on to the very next word. কি ওয়ার্ড? ডিসল্টরি। একটা জিনিস বুঝতে হবে, ডিসল্টরি লাস্টে ও আর ওয়াই আছে, so it is an adjective. Adultery হয়, ওকে, কম্পালসারি হয়। তো এই ওয়ার্ডগুলো যখন থাকবে এগুলোকে আমরা কি বলবো? এগুলো লাস্টে ও আর ওয়াই যখন ও আর ওয়াই যখন আছে, it is an adjective. Parts of speech দেখি, his desultory efforts at studying meant he barely scraped through the exam, lacking both focus and consistency. হলো তা তো ডেজাল্টারি এফোর্টস যখন বলছে তার মানে কি হচ্ছে? ডেজাল্টারি এফোর্টস এর মিনিং হলো গিয়ে without any aim or aimless, or সোজা কথায় আমরা বলতে পারি প্ল্যানলেস, যার মধ্যে কোনো প্ল্যান নেই। এইরকম কোনো এফোর্ট যখন হচ্ছে তখন সেটাকে আমরা কি বলতে পারি? সেটাকে আমরা বলতে পারি হচ্ছে ডেজাল্টারি এফোর্টস। তার মানে কি, ডেজাল্টারি এফোর্টস ও দিয়েছিল, সেই কারণে কি হয়েছে, ও এক্সামে ক্লিয়ার করতে পারেনি। He barely scraped through the exam, মানে এক্সামে বেরো এক্সামটা ক্লিয়ার করার কোনো চান্সই নেই। হলো lacking both focus and consistency, না ফোকাস ছিল না কনসিস্টেন্সি ছিল। মিনিং কি বলছে? Lacking plan, purpose or enthusiasm, occurring randomly or sporadically. Very important word মনে রাখবে, স্পোরাডিক। স্পোরাডিক মানে হচ্ছে হ্যাফাজার্ড, স্পোরাডিক মানে হচ্ছে হ্যাফাজার্ড হলো, মানে আনঅর্গানাইজড বলতে পারো, ডিসঅর্গানাইজড, আনঅর্গানাইজড মানে ডিসঅর্গানাইজড।
হলো, ঠিক আছে। আচ্ছা, সিনোনিমসে কি দেখছি? এমলেস, হ্যাফাজার্ড, হ্যাফাজার্ড ওয়ার্ডটা important, erratic important, inconsistent, rambling, rambling ওয়ার্ডটা ইম্পর্টেন্ট। হলো, তো এর মধ্যে ইম্পর্টেন্ট ওয়ার্ড কোনটা? Haphazard, erratic, rambling. Haphazard, erratic, rambling, এই তিনটে ওয়ার্ড কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। অ্যান্টোনিমসে যদি দেখি কি আছে? Methodical, systematic, focus, consistent, organized. These are very important, very important words, জানো তোমরা, আলাদা করে বলার কিছু নেই। Parts of speech we have already discussed কি? It is an adjective. তাহলে এতটা তোমাদের মোটামুটি ক্লিয়ার হলো। এবার ডিসল্টারি ওয়ার্ডটাকে আমরা কি করব, আরেকবার রিক্যাপ করব। তো ডিসল্টারি যখন বলছি তাহলে ফার্স্ট স্টার্টিং এ কি আছে? ও আর ওয়াই আছে লাস্টে। তো ও আর ওয়াই যখন লাস্ট আছে, কম্পালসারি, ডিসল্টারি, অ্যাডাল্টারি, এই ধরনের ওয়ার্ড যখন আসে তো লাস্টে ও আর ওয়াই থাকলে it is an adjective. একটা পয়েন্ট ক্লিয়ার। নেক্সট কি বলছে? His desultory efforts at studying meant he barely scraped through the exam, lacking both focus and consistency. তার মানে ওর এফোর্টসটা এতটাই এমলেস ছিল যে ও এক্সামটা ক্লিয়ার করতে পারলো না। ল্যাকিং কোন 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 জিনিসও ল্যাক করেছে? ফোকাসেও ল্যাক করেছে, কনসিস্টেন্সিতেও ল্যাক করেছে। তাহলে ডেসল্টারি সিম্পল মিনিং আমরা বলতে পারি something which is aimless or planless. Meaning এ কি আছে? Lacking a plan, purpose or enthusiasm, occurring randomly or sporadically. Sporadically এর মিনিং তোমাদের বলে দিচ্ছি haphazard or disorganized, proper organized ওয়েতে যেগুলো নয়। সিনোনিমস কি কি আছে? Aimless, haphazard, erratic, inconsistent, rambling. এর মধ্যে হ্যাফাজার্ড, এরাটিক আর র্যাম্বলিং এই তিনটে কিন্তু ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড, মনে রাখতে হবে। অ্যান্টোনিমসে কি আছে? Methodical, systematic, focus, consistent, organized. Common words জানো তোমরা। Parts of speech already discuss, it is an adjective. এবার যাওয়া যাক কি হচ্ছে। দেখো, চোখে তুমি যদি পট্টি বেঁধে থাকো, চোখে তুমি যদি কোনো একটা কাপড় বেঁধে থাকো, so how can you aim or how can you plan for your future, how can you plan for your goal? That means you are some kind of person who is aimless or কি ওয়ার্ডটা কি এখানে? Desultory. Okay, fine. Next যাওয়া, ওয়ার্ডটা কি আছে? র্যামবাংশিয়াস। কি ওয়ার্ড? র্যামবাংশিয়াস। র্যামবাংশিয়াস ওয়ার্ডটা যখন আছে, এ লাস্টে ওইউএস যখন আছে, definitely it is an adjective. First তো এটা ক্লিয়ার হয়ে গেল।
নেক্সট সেন্টেন্সে কি বলছে? His rambunctious behavior during class made it difficult for the teacher to maintain order as he was shouting, laughing and moving around. তার মানে ও এমন কিছু করছিল that is something who is very unorganized matter. Okay, unorganized ম্যাটারে কিছু করছিল, আনঅর্গানাইজড ম্যানারে কিছু করছিল। তার মানে এখানে আমরা রামবাংশাসকে লিখতে পারি কি? আনঅর্গানাইজড। সো ওর আনঅর্গানাইজড বিহেভিয়ারটা কি করছিল? কন্ট্রোল করতে প্রবলেম করছিল। কার কার টিচারের। কি করছিল? ও চেঁচাচ্ছিল, শাউটিং, লাফিং, হাসছিল আর চারদিকে ঘুরে বেড়াচ্ছিল। হলো তো? That is called rambunctious behaviour. Meaning কি আছে? Uncontrollably exuberant, boisterous and noisy. খুব লাউড, খুব লাউড বিহেভিয়ার হলে তখন আমরা এটা ইউজ করি। সিনোনিমসে কি আছে? Boisterous important word, rowdy important, unruly, noisy, wild, exuberant important word. তো এখানে তিনটে ওয়ার্ড খুব important, boisterous, rowdy and exuberant. তিনটে word, boisterous, rowdy and exuberant, তিনটে ওয়ার্ড ইম্পর্টেন্ট। অ্যান্টোনিমসে কি আছে? Calm, quiet, subdued important, orderly, restrained, order important. Subdued আর রেস্ট্রেন্ট এই দুটো ওয়ার্ডকে আমাদের মনে রাখতে হবে। Parts of speech already discuss, it is an adjective. হলো? ওকে, চলো এবার এটাকে কি করা যাক, এবার এটাকে আরেকবার রিক্যাপ করে নেওয়া যাক। রিক্যাপ কি হচ্ছে? রামবংশস ওয়ার্ডটা আছে, রামবংশস ওয়ার্ডের লাস্টে ওইউএস আছে, তার মানে it has to be an adjective. এবার রামবংশস ওয়ার্ডটা ওয়ার্ড সেন্টেন্সে কি করে ইউজ করেছে? He is rambunctious behavior may during class made it difficult for the teacher to maintain order as he was shouting, laughing and moving around. তার মানে এটা যখন বলছে ডেফিনেটলি কি হচ্ছে যে ও কন্টিনিউয়াসলি শাউট করছিল, লাফ করছিল আর চারদিকে ঘুরে বেড়াচ্ছিল, যেটা যেই ধরনের আনঅর্গানাইজড, ডিসঅর্গানাইজড, আনরুলি বিহেভিয়ারটা কন্ট্রোল করতে টিচারের খুব প্রবলেম হচ্ছিল, এটাই বলছে। মিনিং, সিমিলার মিনিং কি, মিনিং কি হতে পারে? Uncontrollably exuberant, boisterous or noisy or loud, এটাকে আমরা বলতে পারি। ওকে, আচ্ছা নেক্সট সিনোনিমসে কি আছে? Boisterous, rowdy, unruly, noisy, wild, exuberant. এর মধ্যে বয়েস্টারাস, রাউডি আর এক্সুবারেন্ট এই তিনটে ওয়ার্ড কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। অ্যান্টোনিমস দেখি, calm, quiet, subdued, orderly, restrained. Subdued আর রেস্ট্রেন্ট ওয়ার্ড দুটো ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। Parts of speech we have already discussed, it is an adjective. Okay, দেখা যাক এবার এই ওয়ার্ডটাকে কি করে মনে রাখা যায়। দেখো একটা বাচ্চা দেখতে পাচ্ছ, বাচ্চাটা কি করছে? খুব জোরে জোরে চেঁচাচ্ছে। Okay, she is laughing or shouting, something like that. তো এই অ্যাটিটিউডটাকে আমরা কি বলতে পারি? র্যামবাংশিয়াস অ্যাটিটিউড। ওকে, তো এখানেই আজকে আমাদের পাঁচটা ওয়ার্ড কমপ্লিট হলো। আর প্রতিটা ক্লাসের মতো আজকেও একটা জিনিস নিয়ে এসেছি। কি বলছে? It is a quotation or it is a statement of one of the largest, one of the most, one of the greatest sportsman on earth ever, Muhammad Ali. Okay, great boxer. কি লিখছে? Float like a butterfly, sting like a bee. তার মানে এমনভাবে লড়তে হবে যাতে তুমি লড়ছো সেটা লোকে বুঝতে না পারে, but when you attack, your penetration should be utmost. মানে যখন তুমি লড়ছো লোকে বুঝবে না যে তুমি লড়ছো, কিন্তু অ্যাকচুয়ালি যখন তুমি লড়বে কি অ্যাকচুয়ালি যখন তুমি পেনিট্রেট করবে, যখন তুমি সাকসেসফুল হবে, সেইটা যেন লোকজনকে পুরো কি করে দেয়, একদম সারপ্রাইজ করে দেয়। ওকে, সাকসেস স্পিক্স। তো আজকের জন্য এইটুকুই। Thank you, good night.